আসসালামু আলাইকুম, welcome to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। রমজান মাস চলে এসেছে আর ইফতারের উপলক্ষে নিয়ে এলাম হেলদি ও সুস্বাদু চপের রেসিপি। আর এটা চিকেন ও আলুর চপ। এটা বানানো যেমন সোজা আর খেতেও খুবই সুস্বাদু। আর আমি স্বাদের কথা ভেবেই অল্প তেল ও ঘি দিয়েই চপটা তৈরি করে দেখাবো। আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এর জন্য আমি নিয়ে নিলাম আলু। এখানে আমি চারটা আলু ছিলে টুকরা করে কেটে নিয়েছি। প্রথমে পানি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ হতে দেব। মুরগির বুকের মাংসটা টুকরা করে কেটে নিয়েছি আর এটা রান্না করে নেব। একটা পাত্রে মাংসগুলো ধুয়ে নিয়ে নিলাম। দেব একটা পেঁয়াজ কুচি, এক চা চামচ লবণ, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের কম গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মাংসের মশলা, এক চা চামচ সরিষার তেল। আর এটা সেদ্ধ হওয়ার জন্য দিলাম এক কাপ পানি। এবার সবগুলো ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আর অন্য চুলায় আলু সেদ্ধ হতে দিয়েছিলাম, এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো ঢেলে ঠান্ডা হতে দেব। এদিকে চিকেনটাও সেদ্ধ হয়ে এসেছে। প্রথমে হাই ফ্লেমে রেখেছিলাম, বলক আসার পরে লো ফ্লেমে রেখে পানিটা টেনে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিতে হবে। চিকেনটা ঠান্ডা হওয়ার পর এগুলো ছিঁড়ে নিতে হবে। এমনভাবে ছিঁড়তে হবে যেন একটু আশ্বাস থাকে। একটু বড় করে ছিঁড়ে নিলেই আশ্বাস থাকবে। এই চিকেনটা লবণ পানি দিয়ে সেদ্ধ করে এই চপটা বানালে একটা গন্ধ করবে। যখন মশলা দিয়ে এই চপটা বানানো হবে তখন চিকেনের কোনো গন্ধ থাকবে না আর এটা খেতেও দারুণ লাগবে। এবার চিকেনের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো অ্যাড করছি। এখন আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। এতে কোনো দানা ভাব থাকবে না, এমনভাবে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করা হলে চিকেনের সাথে মিক্স করে নেব। এখানে আমি হাত দিয়ে আলুগুলো ম্যাশ করে নেব। এখানে আপনারা চাইলে আলু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। চিকেন ও আলুগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব একটা পেঁয়াজ কুচি, তিনটে কাঁচামরিচ কুচি, এক চা চামচ আদা ও রসুন বাটা, হাফ চা চামচ কাবাবের মশলা, এক মুঠো ধনিয়া পাতা কুচি। আপনারা পুদিনা পাতা কুচিও ব্যবহার করতে পারেন। এক চা চামচের কম জিরা গুঁড়া।
দিচ্ছি এক মুঠো পেঁয়াজ বেরেস্তা, হাফ চামচ লবণ, এক টেবিল চামচ ঘি, এক চা চামচ টমেটো সস, এক মুঠো টোস্ট বিস্কুটের গুঁড়া। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। যখন এটা মাখাবেন তখন মনে হবে না চপ না কাবাব বানাচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি, এটা অবশ্যই দিতে হবে, তা না হলে এই চপের আসল স্বাদটা পাওয়া যাবে না। আর নর্মাল যে টোস্ট বিস্কিট পাওয়া যায় সেটা তিনটে মতো গুঁড়া করে নিয়েছি। ব্রেড ক্রামস না দিয়ে এই চপটা আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই মজার হয়। এটা একবার একটু কষ্ট করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে পুরো রমজান মাস খাওয়া যায়। এখানে আমার মেশানো হয়ে গেছে। এবার একটা ডিমে সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার হাতের সাহায্যে এভাবে গোল গোল শেপ দিয়ে এগুলো বানিয়ে নেব। এখানে আমি আমার মতো করে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। শেপ দেওয়া হয়ে গেছে। এবার ডিমের গোলায় চুবিয়ে নেব। আপনারা যদি নর্মাল করতে চান তাহলে ডিমের গোলায় চোবানোর আগেও সংরক্ষণ করতে পারেন, তবে এটা ডিমের গোলায় চুবিয়ে বিস্কিটের গোড়ায় গড়িয়ে রাখলে বেশি ভালো হয়। তো এভাবেই সবগুলো কোট করে নিতে হবে। এখানেও যে বিস্কিটের গুঁড়া ব্যবহার করেছি সেটাও টোস্ট বিস্কিটের গুঁড়া। সাধারণত যে টোস্ট বিস্কিটটা আমরা চায়ের সাথে খাই সেটাই আমি গুঁড়া করে ব্যবহার করেছি। আমি সবগুলো চপ বানিয়ে বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিচ্ছি। এবার আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এই তো আমার সবগুলো চপ বানানো হয়ে গেছে। এবার একটা এয়ারটাইট বক্সের নিচে প্লাস্টিক র্যাপ দিয়ে তার উপরে একটা একটা করে চপ রেখে আবারও তার উপরে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে তার উপরে আবার চপগুলো সাজিয়ে রেখেছি, যাতে করে ভাজার সময় এগুলো সহজে উঠে আসে। এবার এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এবার কয়েকটা আপনাদের সাথে ভেজে দেখাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দেব এক টেবিল চামচ ঘি। ঘিটা গরম হলে একে একে দেব চপগুলো। আমি শুধু এক টেবিল চামচ ঘি দিয়েই চপগুলো ভেজে নেব। এখানে চুলার আঁচটা থাকবে মিডিয়াম থেকে কম। এবার ধীরে ধীরে অল্প আঁচে লালচে করে ভেজে নিতে হবে। বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে আর চেক করে নিতে হবে যেন নিচের অংশটা পুড়ে না যায়। খেয়াল করে নিচের অংশটা লালচে হয়ে আসলে উল্টিয়ে দেব। এখানে চুলার আঁচ মিডিয়ামের চেয়ে বেশি করা যাবে না, তাতে করে পুড়ে যাবে, আর পুড়ে গেলে এটা খেতেও টেস্ট হবে না। এক পাশ লালচে হয়ে আসলে উল্টিয়ে দেব।
আর আমি এই চপগুলো শুধু এক টেবিল চামচ ঘি দিয়েই ভেজে নিচ্ছি, পরে কোনো তেল বা ঘি অ্যাড করিনি। আর এই পর্যায়ে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই চপটাকে আপনারা শাহি চপও বলতে পারেন। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে আমি হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এই চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার সার্ভ করে দেখাচ্ছি। এই চপগুলো বড়রা যেমন পছন্দ করে, বাচ্চারাও খুব পছন্দ করবে। এই চপগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু হয়েছে। আপনারা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না এটা কতটা সুস্বাদু হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।